আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরাও খুব ভালো আছি, খুব সুন্দর আছি। তো এখন বাজে তো 4:30, বিকেল 4:30 বাজে এখন। আর কুহু সোনা কি করছে দেখবে? আমার সোনা মেয়েটা কি করছে ওই দেখো, বই নিয়ে বসেছে। আমি বসছি না তো সেই জন্য মুখটা গোমড়া করে বসে আছে। পেছনে খেলনা আর সামনে বইয়ের ব্যাগ। খেলনাও মানে নিয়ে খেলনা করতে হবে ওর সাথে, আবার বইয়ের ছবি দেখাতে হবে, একটু পড়াতে হবে। আসলে আমি মানে ছড়া বলবো, ছবিগুলো দেখে দেখে বলবো, এটা দেখো এটা, এটা দেখো এটা, ও শুনবে, আরও মজা করবে। আর মাঝে মাঝে আঙুলে করে দেখায়, মানে যেগুলো রেগুলার বলি, যেমন মাছ জিজি বলি, তারপর গরু হাম্বা এরকম করে বলি, তখন মাঝে মাঝে আঙুলে করে দেখায়। তো নতুন করে প্রত্যেকটা দিন একটা করে নতুন মানে শেখালে, একটা জিনিসই 5 দিন কি এক সপ্তাহ বললাম, তো তারপর একটু একটু মাথায় মানে স্মরণে রাখতে পারছে। এইভাবে একটু একটু করে এগিয়ে যাচ্ছি। আর আমার মেয়েকে আমাকে যে এই কয়েকটা মাস আগলে রেখেছে একদম সন্তানের মতো, সব সময় পাশে পাশে থাকে সব দিক থেকে, মানে ফোন করেই হোক আর যখন আমি ওনার সঙ্গে থাকি তখন সব সময় আমাদেরকে আগলে রাখে। তো আমার পরিবারের কেউ নয়, মানে আমার ফ্যামিলির কেউ নয়, কিন্তু আমার খ্রিস্টের পরিবারের একজন। তো আমি আমার পরিচালকের কথা বলছি। আসলে এমন একটা ঘটনা ঘটেছে, আমি এমন একটা বাজে কাজ করে ফেলেছি যার জন্য সত্যি আমার খুব খারাপ লাগছে। আসলে অনেক সময় কি হয়, আমরা একটা কথা বলে ফেলি, তারপর পরে ভাবি যে কেন বললাম এই কথাটা, ও তো কষ্ট পাবে, এটা যে না বললে ভালো হতো। তো এরকমই একটা কিছু হয়েছে। আমি সবার সামনে আসলে একটা কথা বলে ফেলেছি, আর কেন যে বলে ফেললাম সত্যি। আর বলার পরে আমার মন এত খারাপ হয়ে গিয়েছিলো যে কেন বললাম আমি। কিন্তু আশ্চর্য হলাম যে আমার পরিচালক যখন আমি কথাটা বলে ফেলেছি, তার কিছুক্ষণ পরে ওনার যে ব্যবহার, মানে একটুও বুঝতে দিল না যে উনি আমার ওপর রাগ করেছে, বরং বলছে যে আমি কী করে এটা করলাম, আমি মন থেকে করিনি এটা। তো পরক্ষণে ওনার ব্যবহার থেকে আমি আরও মানে খুব নিজেকে নিজে ভেতরে কষ্ট পেয়েছি। আর মনে মনে প্রমিস করেছি যে আর কখনো আমার পরিচালককে আমি কষ্ট দেব না। উনি যেভাবে আমাদেরকে আগলে রাখেন একদম সন্তানের মতো, যখন মণ্ডলীতে যাই, গাড়িতে হোক মণ্ডলীর ভেতরে ও আমি যখন একটু ব্যস্ত থাকি তখন ও আমার মেয়েকে দেখে, মানে উনি মেয়েকে দেখে। আমরা একে অপরকে দিদি বলি, তো বয়সে বড়ই হোক আর ছোটোই হোক, একে অপরকে আমরা দাদা দিদি এইভাবেই সম্বোধন করি মণ্ডলীতে। তো এই আর কি, অনেক খারাপ করে ফেলেছি, কিন্তু একটুও উনি বুঝতে দেননি আমাকে যে আমার ওপরে ওনার রাগ হয়েছে। আর রাগ হয়তো আসলে হয়নি, উনি বুঝেছেন যে আমি কী করে ওটা বলে ফেলেছি। তো নিজেকে নিজে অনেক অনেক খারাপ লাগছে মনের ভেতরে। তো বারবার তো আর বলতে পারবো না যে দিদি সরি সরি সরি, নিজেকে চেঞ্জ করব। তো এরকম মানে ঘটনা আর যেন না আগে না হয়, পরবর্তীকালে যাতে না ঘটে, এমন এমন কথা হঠাৎ হঠাৎ বলা উচিত নয়, ভেবেচিন্তে কথা আমাদেরকে বলতে হবে। যাই হোক, এটাই আমার ভুল হয়ে গেছে। তো ছোটো সন্তানের মতো উনি আমাকে ক্ষমা করে দিয়েছে, আর ঈশ্বরও আমাকে ক্ষমা করে দেবেন নিশ্চয়ই, কারণ আমি ওনার কাছেও ক্ষমা চেয়ে নিয়েছি। তো চলো, যা হয়েছে ভালো হয়েছে, একে অপরকে আরও বেশি বেশি করে প্রেম করব, একে অপরকে আরও বেশি বেশি করে বুঝতে পারলাম নতুন করে। তো এখন সত্যি মনটা অনেক ফ্রি আছে, কারণ উনি নিজে থেকে আমাকে অনেক কথা বলেছে, আমি যে ভুলটা করে ফেলেছি ও তো কিচ্ছু মনে করেনি, আর রাগ তো হয়নি, বরং আমাকে বুঝেছে বেশি। এরকমই মনের দরকার, কিন্তু সত্যি এরকমই মন হওয়া দরকার। তো আমিও নিজেকে এরকম করে গড়ে তোলার চেষ্টা করব, কারণ প্রভু বলেনই প্রেমটাই সবাইকে বিলিয়ে দিতে বলেন। কারণ প্রভু বলেন যে একমাত্র মন প্রাণ দিয়ে তোমার ঈশ্বর প্রভুকে প্রেম করো, আর পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে প্রেম করো। তো এই ঘটনাটা ঘটার পর তো সত্যি ওনার প্রতি আমার প্রেম শ্রদ্ধা ভক্তি আরও বেড়ে গেছে। আর উনি আমাকে একটুও বুঝতে দিচ্ছেন না, যেমন ফোন করে, যেমনভাবে আমাকে পরিচর্যা দেন, যেমন বাক্য বচনে আমার সাথে আলোচনা করে, খোঁজ নেয়, সেই সবই কিন্তু আগের থেকে আরও বরং বেশি বেশি করছে। তো চলো, এইটাকেই মনে হয় বলা হয় যে বলে না যে একটু দূরত্ব বাড়লে আরও বেশি কাছে আসা যায়, হয়তো সেরকমই কিছু হলো। তো খ্রিস্টের পরিবার আমার একটা নতুন পরিবার, কারণ আমি ওই পরিবারে নতুন করে বেঁচে উঠেছি। খ্রিস্টতে আসার পর আমি নতুন করে বেঁচে উঠেছি। তো প্রভুর দয়ায় এইভাবেই একে অপরকে প্রেম করব, অন্যকে শ্রদ্ধা ভক্তি ভালোবাসবো। আর সত্যি এইভাবে কথা বলার আগে অনেকবার ভেবে নেব যে কোনটা কোন জায়গায় বলা উচিত আর কোন জায়গায় বলা উচিত না। তো চলো, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমরা তো অনেক ভালো আছি, অনেক সুন্দর আছি। তো পরমেশ্বর পিতাকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, গুরু jishuকেও করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিজের ভুলটা যে এত তাড়াতাড়ি বুঝতে পেরেছি, এটাও কিন্তু আমি প্রভুকে ধন্যবাদ করি যে নিজের ভুলটা খুব তাড়াতাড়ি বুঝতে পেরে গেছি, মানে সেই জায়গাতে বসেই বুঝতে পেরে গেছি। তো যাই হোক, প্রভু এইভাবে আমার ওপর দয়া করবেন সব সময়, আর আমার সন্তানকে সব সময় সুস্থ সুন্দর রাখবেন আর রাখছেন, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর কুহুসোনা এখন চলে গেছে, ওটা আমি এসেছে, একটা কাজ করছে আর কি, বসে বসে দেখছে। তো চলো, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, কারণ আমার যে লাইফ এখন কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। আমি এখন শুধুমাত্র যে মণ্ডলী অন্বেষণ করছি, কেমন আছি আর আমার সন্তানের কী কী ইমপ্রুভ হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো আশা করছি তোমরা ভালোবেসে পাশে থাকবে। তোমরা সবাই ভালো থেকো।